আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের প্রতিবাদে তোলপাড় রাজ্য রাজনীতি। গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে রাস্তায় নামে সাধারণ মানুষ থেকে বিশিষ্টরা। বিরোধীদের আন্দোলনকে কটাক্ষ করে সামাজিক মাধ্যমে পোস্ট করেন হাওড়া পুর নিগমের প্রশাসক মণ্ডলী চেয়ারম্যান সুজয় চক্রবর্তী। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করায় সিপিএম এবং বিজেপি কর্মীদের হুমকি দেওয়ার অভিযোগ ওঠে সুজয় চক্রবর্তীর বিরুদ্ধে। এই প্রসঙ্গে সিপিএম এর জেলা সম্পাদক দিলীপ ঘোষ বলেন, সুজয় চক্রবর্তী যেভাবে হুমকি দিয়েছেন তাতে কোনো লাভ হবে না। তৃণমূল কংগ্রেস আরজিকর কাণ্ডে নির্যাতিতার মৃত্যুর ঘটনাকে ধামাচাপা দিতে চায়, তা কোনোভাবেই সম্ভব হবে না। বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে। অন্যদিকে বিজেপির হাওড়া সদরের সম্পাদক ওম প্রকাশ সিং বলেন, হাওড়া পুরসভা চালাতে পুরোপুরি ব্যর্থ সুজয় চক্রবর্তী। তার অভিযোগ, রাজনৈতিক অভিজ্ঞতা বেশি না থাকলেও তিনি তৃণমূল কংগ্রেসে তাবেদারি করে পোস্ট পেয়েছেন। তবে বিজেপি কর্মীরা এইসবে ভয় পায় না। হুমকি অভিযোগ অস্বীকার করেছেন সুজয় চক্রবর্তী।
হাওড়া কর্পোরেশনের প্রশাসক সুজয় বাবু রাত্রি দুটোর সময় এটা আলাদা মিজাজ করে ফেসবুকে বিজেপি কর্মীদেরকে, অন্য রাজনৈতিক দলের কর্মীদেরকে থ্রেট করেছেন। মানে এটাকে বলা হয় ডাইরেক্ট থ্রেট। সেখানে উনি ফেসবুকে লিখেছেন যে কেউ আর না দিদিকে ইনসাল্ট করো, নইলে পাবলিক সংটা শুরু হবে। সুজয় বাবু নিজেই পাবলিক ডিলিং কোনোদিন জীবনে করেননি, তৃণমূলের তাবেদারি করেছেন, তাই উনি এই পদে রয়েছেন। নিজের যোগ্যতা কি আছে রাজনীতিক সেটা হাওড়ার মানুষ ভালো করে জানে।
ফেসবুকে যে নিউজটা বেরিয়েছে সুজয়বাবুর নামে, তা সুজয়বাবুর কিনা তা সুজয়বাবুই বলতে পারেন। তবে সুজয়বাবু যা হুমকি ওখানে দিয়েছেন তাতে এই কথাই বলতে পারি যে আরজিকর কলেজ ও হাসপাতালে যে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ করা হয়েছে তা রাজ্য সরকার চাপা দেওয়ার চেষ্টা করছেন, ন্যায্য বিচারকে যাতে না পায় তার ব্যবস্থা করছেন। এর বিরুদ্ধে জনগণ এবং সমাজের অন্যান্য অংশের মানুষ, বিশেষ করে ছাত্র, যুব, মহিলারা রাস্তায় নেমেছেন। এতে যদি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী অপমান বোধ করেন তাহলে কিছু বলার নেই। তবে স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী যে অপদার্থ তাতে প্রমাণিত। এতে হুমকি দিয়ে জনগণকে চুপ করে রাখা যাবে না।
যে আমরা লাস্ট কিছুদিন ধরে সমাজ মাধ্যমে এবং বিভিন্ন সভাতে আমরা দেখছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, দিদিকে কিছু মানুষ তারা ব্যক্তিগতভাবে দিদির উপর আজে বাজে কথা বলছেন। কিছুদিন আগে আমরা দেখলাম কোনো একজন ওই ভক্ত দলের বিধায়ক তিনি দিদিরকে রেড ধরে দিচ্ছেন, তিনি দিদির নামে রেড বেঁধে দিচ্ছেন।
আমরা কিছুদিন আগে সমাজ মাধ্যমে দেখলাম কোনো একজন জনৈকা অভিনেত্রী, তিনি আমাদের দলের এক মাননীয় সাংসদের পোস্ট করে সেখানে দিদিকে নিয়ে অত্যন্ত কুরুচিকর মন্তব্য করলেন। আমার বক্তব্য একটাই যে ব্যক্তিগতভাবে এই আক্রমণটা বন্ধ করুন দিদিকে। দিদি দিদি নিজে একজন মহিলা, দিদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, দিদিকে দিদিকে আক্রমণ বা দিদিকে এই কুৎসিত ভাষায় আক্রমণ করা মানে আমরা কিন্তু আমাদের নিজেদের রাজ্যের অপমান করছি।